আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাইরা, চলুন ঈমান নিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্দর গল্প শুনে আসি।
আসসালামু আলাইকুম ঈমান নিয়ে এর সুন্দর
একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মসজিদে বসে সাহাবাদের সাথে আলাপ করিতেছিলেন।
একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মসজিদে সাহাবাদের সাথে আলাপ করিতেছিলেন।
মসজিদের মধ্যকার পরিবেশ ছিল অত্যন্ত শান্ত পবিত্র।
মসজিদের মধ্যকার পরিবেশ ছিল অত্যন্ত শান্ত, চারদিকে সাহাবীদের উপস্থিত ছিল তো সুন্দর।
চারদিকে সাহাবীদের উপস্থিত ছিল অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে ঈমানের গুরুত্ব বোঝাচ্ছিলেন এবং আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখার গুরুত্বের কথা বলিতেছিলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে ঈমানের এবং আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখার গুরুত্বের কথা।
ঠিক এই সময়ে এক তরুণ সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি জানতে চাই আমার ঈমান কতটা শক্তিশালী।
সময়ে এক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে এলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানতে চাই আমার ঈমান কত।
তার চোখে ছিল সত্যের অনুসন্ধান এবং হৃদয়ে ছিল দৃঢ় বিশ্বাসের আকাঙ্ক্ষা।
তার চোখে ছিল সত্যের এবং হৃদয়ে ছিল দৃঢ় বিশ্বাস।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে তাকিয়ে মৃদু হাসলেন এবং বলিলেন, হে আমার প্রিয় সাহাবী, তোমার ঈমান পরীক্ষা করিতে হইলে তোমাকে একটি কাজ করিতে হইবে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে তাকিয়ে মৃদু হাসলেন এবং হে আমার তোমার ঈমান পরীক্ষা দিলে তোমাকে একটি কাজ।
তরুণ সাহাবী উদ্দীপ্ত হয়ে বলিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি প্রস্তুত।
তরুণ সাহাবী উদ্দীপ্ত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখানে একটি গ্লাস, তুমি এই পানি তোমার এবং পানি এই পানি ফিরে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, এখানে একটি গ্লাস পানি আছে, তুমি এই পানি নিয়ে তোমার ঘরে যাও এবং পানি না ফেলে এই পানি ফিরে নিয়ে আসো। তরুণ সাহাবী গ্লাস নিয়ে তার বাড়ির দিকে হাঁটিলেন।
তরুণ সাহাবী নিয়ে তার বাড়ির দিক।
পথে অনেক মানুষ ছিল, বাচ্চারা খেলে খেলাধুলা করিতেছিল, পশুরা চলাফেরা করিতেছিল।
পথে অনেক বাচ্চারা খেলাধুলা, পশুরা চলাফেরা।
তার প্রতিটি পা ছিল সতর্ক এবং প্রতিটি পদক্ষেপ ছিল দৃঢ়।
তার প্রতিটি পা ছিল সতর্ক এবং প্রতিটি পদক্ষেপ।
তিনি কখনো পা থামিয়ে অন্যদের দিকে নজর দিতেন, কখনো পা কখনো পথের বাঁক নিয়ে আরো সতর্ক হতেন।
তিনি কখনো পা থামিয়ে অন্যদের দিকে নজর, কখনো পা পথের বাঁক নিয়ে আরো সতর্ক।
তার লক্ষ্য ছিল শুধু একটাই, পানি না ফেলে ফিরে আসা।
তার লক্ষ্য ছিল পানি না।
তরুণ সাহাবী খুব সতর্কভাবে পানি নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফিরে এলেন।
তরুণ সাহাবী খুব সতর্কভাবে পানি নিয়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে
তার হাতে গ্লাসের পানি এক ফোঁটাও ফেলেনি।
গ্লাসের পানি এক তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়িয়ে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি সফল হয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেমন তুমি এই পানির প্রতি মনোযোগ দিয়েছিলে, তেমনই তোমার ঈমানের প্রতি মনোযোগ দিতে হইবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি যেমন তুমি এই পানির প্রতি মনোযোগ তেমনই তোমার ঈমানের প্রতি মনোযোগ, তোমার ঈমানকে সবসময় রক্ষা হইবে এবং পৃথিবীর সকল ব্যস্ততা ও থেকে নিরাপদে।
তোমার ঈমানকে সবসময় রক্ষা করিতে হইবে এবং পৃথিবীর সকল ব্যস্ততা ও পরীক্ষা থেকে নিরাপদে রাখিতে হইবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই ঘটনা দ্বারা অনেক কিছু শিক্ষা দিয়েছেন।
সাল্লাল্লাহু আমাদের ঘটনা দ্বারা অনেক কিছু এই ঘটনা আমাদের শিক্ষা দেয়, ঈমান হলো একটি আমানত, এর প্রতি আমাদের যত্নশীল থাকা।
এই ঘটনা আমাদেরকে শিক্ষা দেয়, ঈমান হলো একটি বড় আমানত, এর প্রতি আমাদের যত্নশীল থাকিতে হইবে। প্রিয় মুসলিম ভাইরা, সব সময় সকল পরিস্থিতিতে আমাদের ঈমান রক্ষা করিতে হইবে।
সব সময় সকল পরিস্থিতিতে আমাদের ঈমান রক্ষা হইবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপদেশ আমাদেরকে মানিয়া চলিতে হইবে এবং আল্লাহর প্রতি তার বিশ্বাস আরো মজবুত করিতে হইবে এবং আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস আরো মজবুত করিতে হইবে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে মানিয়া চলিবে এবং আল্লাহর প্রতি বিশ্বাস এবং আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস আরো মজবুত।